রথের দিন বেরিয়েছিলাম স্যালনের জন্য জগন্নাথ দেবের মূর্তি কিনতে হাতিবাগানে। হাতিবাগান চত্বরে বেশিরভাগ দোকানেই ঠাকুরের মূর্তির স্টক কমে যাওয়াতে আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল, তাই আমরা রওনা দিয়ে দিলাম কুমোরটুলির উদ্দেশ্যে।
জায়গা ঘুরে কিছু পছন্দ হয়নি, তাই চলে এসেছি কুমোরটুলি।
অলরেডি বেলা হয়ে যাওয়ার ফলে কুমোরটুলিও বেশ খালি খালি।
হলো।
চলো। হ্যাঁ, কি বলছিলে? সরু গলি, কোথায় ঠাকুর তৈরি হবে? দেখো দেখো দেখো,
দেখো দেশ গ্রামের মেয়ে,
এই তো।
এইটা ভালো লাগে।
হ্যাঁ, ওইটা আমারও ভাল লেগেছে। দেখ কি সুন্দর সুন্দর, দেখো দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর। চল একবার ঘুরে আসি।
মনে হচ্ছে এবারে।
হ্যাঁ, ওরম বলবে উল্টো পাল্টা Kolkata কে নিয়ে আমি দেবো তোমার পেট মাথার সব ফাটিয়ে। এটা দেখেছো কি সুন্দর, দেখো ঠাকুরটা।
মাধব
হ্যাঁ,
কিনবে ওই সিংহাসন দিকে।
বাড়ির ঠাকুর যেরকম হয়।
বুঝতে পেরেছি। ওই দেখো বুড়ি ঠাকুরটা কি সুন্দর, এই দিকেরটা এদিকেরটা।
হুম হুম, বড়টা।
কত দাম জিজ্ঞেস করবো?
দেশ গ্রামের মেয়ে
নেবেন নাকি?
হারিয়ে যাবে, তাই জন্য কার বাচ্চা হারিয়ে গেল।
আমি সত্যি হারিয়ে যাবো। কি বদমাস দেখেছি।
হ্যাঁ, বেশ বেশ, ঠিক বলেছিস না।
দাও কালকে তোমার দাদু বই ফই নিয়ে রেডি আছে।
এটা আমার দাদু না, ঠাকুর দাও নয়, কেউ নয়। ওইটা তোর বউ।
এই তো রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন, আর ওইটা পায়েল দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও,
ই বাবা গুর্জ
এই দেখো, এই দেখো বাড়ির ঠাকুর তৈরি হচ্ছে।
উনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বলে
হ্যাঁ
ওই ও 22-এ দেখছি।
এই হাতে কি যাচ্ছে গোড়া
হ্যাঁ, ভালো না রেকর্ড করি।
দিয়ে দাও, প্যাকেটে দাও।
দিয়ে দিবে,
500 500।
দেখে না সবজি তোরা হয়ে যাবে।
দেখা যাবে।
রাখো রাখো। ঠাকুরের পুজো করার জন্য যা যা সামগ্রী প্রয়োজন সব কিছু কিনে নিয়ে চলে এলাম স্যালন। এসে ঠাকুরকে প্রতিষ্ঠা করে করে নিলাম পুজো এবং তারপর সন্ধেবেলা নিত্য পুজো। সবাই দর্শন করে নিন আমার স্যালনে স্থাপিত জগন্নাথ প্রভুর।
পাঠাতে হবে না।
এই যে আজকে আমাদের ম্যাম সবাইকে এই পাঁপড়
দাঁড়াও, আরে নেই আগা, নেই আগা, আমি
আর এই যে জিলিপি দেখাচ্ছি, এই যে জিলিপি খাইয়েছে ম্যাম আমাদের।
ভয়েস না কাট করে দেবে, হোয়াটসঅ্যাপের অপশন।
জামাটা ভুলে গেছিল প্রথমে।